দুটি রাজনৈতিক দলের উপর ভর করে টিকে আছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য মির্জা আব্বাসের। ধর্মের নামে বিভক্তি সৃষ্টির অভিযোগ জামায়াতের বিরুদ্ধে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ঢাকায় নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমির বৈঠক। অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ। পিতার রুহের মাগফেরাত কামনায় ঢাকা ৬ আসনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ জারি। আরপিও চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলের সাথে আলোচনা জরুরি ছিল বলেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেয়া হয়েছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই সনদ এবং গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতবিরোধ গণতান্ত্রিক সৌন্দর্য বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। নাসিরউদ্দিন পাটোয়ারীকে প্রধান করে জাতীয় নাগরিক পার্টির ১০ সদস্যের নির্বাচনী পরিচালনা কমিটি ঘোষণা, সেক্রেটারি তাসনিম জারা। সংস্কার বাস্তবায়নের পক্ষে থাকা দলগুলোর সঙ্গে জোটে যাওয়ার ঘোষণা দিয়েছেন ncp নেতারা। প্রার্থী ঘোষণায় বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস, মনোনয়ন না পাওয়াদের ক্ষোভ। চট্টগ্রামে সীতাকুণ্ডে সড়ক অবরোধ করায় ৪ নেতা বহিষ্কার। জুলাই আন্দোলনের প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ হত্যা মামলায় সাক্ষী হাজির করতে না পারায় তৃতীয় দফায় সাক্ষ্য গ্রহণ পিছিয়েছে। বিগত আওয়ামী সরকারের আমলে জলবায়ু খাতে নেয়া মোট ৮৯১টি প্রকল্পে প্রায় ২,১১০ কোটি টাকার দুর্নীতি হয়েছে, জানিয়েছে টিআইবি। সড়ক দুর্ঘটনায় নোয়াখালীর কবিরহাটে ৬ জন সহ দেশের বিভিন্ন স্থানে ১১ জন নিহত, আহত অনেকে। কক্সবাজারের টেকনাফের গহীন পাহাড়ে কোস্টগার্ড ও নৌবাহিনীর অভিযানে পাচারের উদ্দেশ্যে বন্দী নারী ও শিশুসহ ২৫ জন উদ্ধার। যুদ্ধবিরতির আওতায় ৫ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল, ৪৫ বন্দীর মরদেহ হস্তান্তর। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আলোচিত প্রার্থী ডেমোক্র্যাটিক পার্টির জোহরান মামদানি, স্বতন্ত্র অ্যান্ড্রু কুমো ও রিপাবলিক কার্টিস লিওয়া। জাতীয় লিগে দারুণ সেঞ্চুরিতে আয়ারল্যান্ড সিরিজের প্রস্তুতি সারলেন মুশফিকুর রহিম। ইউরোপ সেরার চ্যাম্পিয়ন্স লিগে আজ দুই giant Real Madrid Liverpool big match. Match শুরু বাংলাদেশ সময় রাত ২টায়। উপমহাদেশের কিংবদন্তি অভিনেত্রী মীনা কুমারীর জীবনী অবলম্বনে তৈরি হতে যাচ্ছে বায়োপিক। নাম ভূমিকায় অভিনয় করবেন কিয়ারা আদভানি। হলিউডের কিংবদন্তি অভিনেত্রী ডায়ান ল্যাড আর নেই। ক্যালিফোর্নিয়ার ওহাই শহরের নিজ বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। বয়স হয়েছিল ৮৯ বছর।